সবাই দেখো, এই হলো আমার ছাগলা। আমার ছাগলা আমাদের দোতলার বিছনায় উঠে বসতে ভীষণ ভালোবাসে। নিচে রাখলে লাফালাফি, কান্নাকাটি, অনেক দুঃখ পাবে, কিন্তু ওকে যদি এই দোতলার খাটে রাখা হয় তাহলে ও খুব খুশি হয়। ও জানলা দিয়ে অনেক প্রাকৃতিক দৃশ্য দেখতে পায়, যেটা নিচে থাকলে ও পায় না। সেই জন্য দোতলার এই জায়গাটা ওর খুব পছন্দর, ভীষণ পছন্দের। ও বরাবরই প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালোবাসে, তাই ও হলো প্রকৃতি প্রেমিক ছাগলা। ছাগলা, এদিকে একটু তাকাও, একটু হাই বলে দাও। হ্যাঁ, লেজু নেড়ে নেড়েও হাই বলে দিল। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। ছাগলা, আরেকবার হাই বলো। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুকুই। টাটা।